আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো প্রাইস মাত্র 199 টাকা করে। 199 টাকা অফার প্রাইস। এত সুন্দর ডিজাইনার সব পার্টি ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের ভিডিও দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রাইস মাত্র 199 টাকা, যেটাই নেন না কেন প্রাইস মাত্র 199 টাকা করে অফার প্রাইস। এত কম দামে আপনারা এত সুন্দর সুন্দর ডিজাইনার সব নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। মাত্র 199 টাকা করে অফার প্রাইস, 199 টাকা করে অফার প্রাইসে ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইসে দিচ্ছি আমরা। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। মাত্র 199 টাকা করে অফার প্রাইস, মাত্র 199 টাকা অফার প্রাইসে এত সুন্দর সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের 199 টাকা অনেক হিজাব কালেকশনও আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে হিজাব কালেকশনগুলো নিতে পারেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। পছন্দের প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।
প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাত্র 199 টাকা করে অফার প্রাইস, মাত্র 199 টাকা অফার প্রাইসে এত নতুন ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা ব্যাগ, প্রতিটা কালেকশন আমরা অফার প্রাইসে দিচ্ছি, হোলসেল প্রাইসে দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে মাত্র 199 টাকা করে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আনা হচ্ছে এবং সরাসরি ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নতুন নতুন সব ধরনের কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পাবেন। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। মাত্র 199 টাকা অফার প্রাইস। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট আছে, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। মাত্র 199 টাকা করে, 199 টাকা অফার প্রাইস। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল, শর্ট বেল সব আছে। এগুলো কিন্তু স্কুল ব্যাগের মতো দুই কাঁধেও নিতে পারবেন, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। দুই কাঁধে নেওয়ার সিস্টেমও আছে, এক সাইডে ঝুলিয়ে নেওয়ার সিস্টেম আছে। এছাড়া অন্যান্য প্রতিটা ব্যাগই ভিডিওতে দিয়ে দিয়েছি, প্রাইস মাত্র 199 টাকা করে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। 2টা, 5টা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। শুধু ব্যাগ না, party bag, party হিজাব, কসমেটিক্স আইটেম, বোরকা, আমরা সব কিছু অনলাইন অর্ডার নিচ্ছি। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে ব্যাগের, হিজাবের খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন।
আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। আপনাদের পছন্দ মতো সবগুলো কালেকশনের ছবি, ভিডিও দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন, সেখানে স্ক্রিনশট দিতে হবে। যেটা লাগবে, যার যে কয়টা ইচ্ছা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে আছে। নতুন নতুন কালার, নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো আপনাদের জন্য হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। এই ব্যাগগুলোর ভেতরেও কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট আছে, এগুলো কিন্তু আপনারা সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন।